দেখবেন যারা একটু চেক করেন। মহান সংসদে সবসময় মহান কাজ হয় না মাননীয় স্পিকার প্রথমেই আমার যে জিনিসটা নিয়ে খুব কষ্ট হয়েছিল মাননীয় স্পিকার এই সংসদেই এই জায়গাতে বসেই ইন্ডেমনিটি বিল ইন্ডেমনিটি অর্ডিন্যান্স করা হয়েছিল আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই হত্যার বিচারের প্রক্রিয়া বন্ধ করার জন্য এই সংসদেই বসে এই মহান সংসদে মহান সংসদকে কলঙ্কিত করেছিলেন এইখানেই বসে সংসদ সদস্যবৃন্দ এখানে বলা হয়েছে পার্লামেন্টে সত্য কথা এবং সঠিক তথ্য দেওয়া এই পার্লামেন্টে একজন মাননীয় সদস্য বলে ফেললেন যে ওই আমাকে অনেকে বলেছেন যে আপনি টাকা পান কোথায় আমার এলাকায় আমি বলছি যে আপনি আমি টাকা পাই কোথায় এটা জিজ্ঞেস করার আগে মাননীয় প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেন যে উনি বাংলাদেশের উন্নয়নের জন্য এত টাকা পান কোথায় ইতিহাসের যে উন্নয়ন উনি করেছেন এইটা তো আগে বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি আমি একটা জিনিস বিশ্বাস করি আপনার হৃদয়ে যদি দেশপ্রেম থাকে এবং আপনার রক্তের মধ্যে যদি বাংলাদেশের জন্য কিছু করার ইচ্ছা থাকে তাহলে টাকা কোনো সমস্যা হয় না মাননীয় স্পিকার এটা প্রমাণ করেছেন আমাদের জননেত্রী জননেত্রী শেখ হাসিনা এটা প্রমাণ করেছেন যে চা বেরিশের সুমনের চাটুকারিতা যেটা আসলে সবাই ভুলে গিয়েছে আমি আরেকবার মনে করে দিতে চাই এই বেরিস্টের সুমন কি পরিমাণে চাটুকারিতা ছিল শেখা সিনার পাঁচ হাজার গোলাম ছিল অনেকে বলছে বেরিশের সুমনকে ছেড়ে দেন তিনি নির্দোষ কিন্তু তিনি যে তাকে সারিয়ে দেওয়ার পর পরেই সে কিন্তু আওয়ামী লীগ এবং শেখাস সিনার আবার পাঁচ হাজার এরকম একটি অবস্থান করবে কেননা বর্তমান সময়ে শেখ হাসসিনার বিরুদ্ধে সে যাওয়ার কোনো সুযোগ নেই তাকে যদি আপনি মানে মানে বের করেও দেন যারা আসলে এই যে বলেন একটা কথা যে খারাপ মানুষ তাকে যতই বলেন নাকে কেন সেই খারাপ দিকেই যাবে তেমন একটা ঘটনা এরকম বেশি সময়ের তাকে ছেড়ে দেওয়ার সঙ্গে আওয়ামী লীগের আবার সাবাই গাবে এবং তার একটা ভাইরাল ফেস আছে আর এটাকে কেন্দ্র করে সে দেখবেন একটা আন্দোলন বড় সব আন্দোলন করে দিবে আর তার চাটুকারি যদি দেখুন সংসদের মধ্যে দাঁড়িয়ে সে কি পরিমাণ চাটুকারি দিয়ে করেছিলেন যারা যারা ভুলে গেছেন তাদেরকে মনে করবো ভিডিওটি একটু দেখে নিন চলুন আমার ভিডিওটি দেখে এখানে বলা হয়েছে পার্লামেন্টে সত্য কথা এবং সঠিক তথ্য দেওয়া এই পার্লামেন্টে একজন মাননীয় সদস্য বলে ফেললেন সৈয়দ সাইদুল হক দুশো বিয়াল্লিশ হবিগঞ্জ চার আপনার সময় পাঁচ মিনিট ধন্যবাদ মাননীয় স্পিকার শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু মাননীয় স্পিকার আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতীয় চান নেতা এবং আমাদের মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদেরকে স্মরণ করার মধ্য দিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমরা মহান সংসদের কথা বলি মহান সংসদে সব সময় মহান কাজ হয় না মাননীয় স্পিকার আমি মহান সংসদে এসে প্রথমেই আমার যে জিনিসটা নিয়ে খুব কষ্ট হয়েছিল মাননীয় স্পিকার এই সংসদেই এই জায়গাতে বসেই ইন্ডেমনিটি বিল ইন্ডেমনিটি অর্ডিন্যান্স করা হয়েছিল আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই হত্যার বিচারের প্রক্রিয়া বন্ধ করার জন্য এই সংসদেই বসে এই মহান সংসদে মহান সংসদকে কলঙ্কিত করেছিলেন এইখানেই বসে সংসদ সদস্যবৃন্দ আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই মাননীয় স্পিকার আমরা যারা স্বতন্ত্র নির্বাচিত হয়েছি আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করেন যে আমাদের অবস্থানটা কি আমি এই মহান সংসদে পরিষ্কার করতে চাই মাননীয় স্পিকার যে আমরা হচ্ছে গিয়ে বিরোধিতা করব সরকারের আমি ব্যক্তিগতভাবে বলতে পারি বিরোধিতা হবে সরকারের কিন্তু একটা বিষয়ে আমরা একো অভিন্ন মুক্তিযুদ্ধের সপক্ষ এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যাপারে আমরা এক অভিন্ন এই ব্যাপারে আমাদেরকে আলাদা করে দেখার কোনো সুযোগ নাই মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি আমার এলাকা প্রথমে আমার এলাকা দিয়ে শুরু করতে চাই মাননীয় স্পিকার হবিগঞ্জের চুনারঘাট মাধবপুর আমি দুঃখের সাথে বলতে চাই মাননীয় স্পিকার বাংলাদেশের বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর নামে বিভিন্নভাবে স্থাপনা তৈরি হয়েছে বড় বড় স্থাপনা কিন্তু আমার এলাকায় এত দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও এখন পর্যন্ত বঙ্গবন্ধু বা তার পরিবারের নামে একটা বড় স্থাপনাও তৈরি করা হয় নাই মাননীয় স্পিকার আমি নিজে অল্প অল্প কয়েকটি ব্রিজ নিজের টাকা দিয়ে জননেত্রী শেখ হাসিনা এবং বঙ্গবন্ধুর নামে কয়েকটি ব্রিজ তৈরি করেছি এবং আমার এলাকার যারা কৃতি সন্তান ছিলেন তাদের নামে ব্রিজ তৈরি করেছি আমাকে অনেকে বলেছেন যে আপনি টাকা পান কোথায় আমার এলাকায় আমি বলছি যে আপনি আমি টাকা পাই কোথায় এটা জিজ্ঞেস করার আগে মাননীয় প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করেন যে উনি বাংলাদেশের উন্নয়নের জন্য এত টাকা পান কোথায় ইতিহাসের যে উন্নয়ন উনি করেছেন এইটা তো আগে বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি আমি একটা জিনিস বিশ্বাস করি আপনার হৃদয়ে যদি দেশপ্রেম থাকে এবং আপনার রক্তের মধ্যে যদি বাংলাদেশের জন্য কিছু করার ইচ্ছা থাকে তাহলে টাকা কোনো সমস্যা হয় না মাননীয় স্পিকার এটা প্রমাণ করেছেন আমাদের জননেত্রী জননেত্রী শেখ হাসিনা এটা প্রমাণ করেছেন যে চাইলেই এই দেশকে বহুদূর নিয়ে যাওয়া সম্ভব মাননীয় স্পিকার মাননীয় স্পিকার মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যখন আমার দেখা হয় উনি আমাকে বলেছিলেন হেসে হেসে বলেছিলেন তুমি তো ফেইসবুকে মধ্য দিয়ে তুমি এমপি হয়ে গিয়েছো আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই আজকে মাননীয় স্পিকার যে আমি ফেসবুককে ব্যবহার করে হয়েছি কিন্তু একটা জিনিস বাংলাদেশটাকে যিনি ডিজিটাল বাংলাদেশে রূপান্তরিত করেছেন আর এইটার প্রোডাক্ট হচ্ছে কি হচ্ছে কি আপনার ফেসবুক এই ডিজিটাল বাংলাদেশ এবং স্মার্ট বাংলাদেশ যিনি তৈরি করেছেন এই বিবেচনা যদি আপনি করেন কারণ ডিজিটাল বাংলাদেশ না করলে আমি ফেসবুকে সেভেন মিলিয়ন ফলোয়ার তৈরি করতে পারতাম না তাহলে এই বিবেচনায় আপনি বলতেই পারেন যে আমি ফেসবুকের এমপি ঠিকই কিন্তু আমাকে যিনি ফসল হিসাবে তুলেছেন এটা জননেত্রী শেখ হাসিনা আমাকে ফসল হিসাবে তুলেছেন মাননীয় স্পিকার মাননীয় স্পিকার এই ফেসবুককে ব্যবহার করে আমি অসঙ্গতির কথা বলেছি এই ফেসবুককে ব্যবহার করে আমি ফুটবলে নিয়ে মানুষকে মাঠে নিয়ে গেছি এবং আমি মাদক মুক্ত সমাজ ব্যবস্থার কথা বলেছি আমি একটা কথা বলতে চাই আমি ধন্যবাদ জানাই সজীব আজের জয় আমি ধন্যবাদ জানাই আমাদের জুনেদ আহমেদ পলক ভাইকে যেভাবে এই কনসিস্টেন্টলি এই উন্নয়নটাকে ধরে নিয়ে যাচ্ছেন আরে অনেকে আমি বক্তব্যতে শুনি বলেন যে আমরা ডিজিটাল বাংলাদেশ নির্মাণ করব। আমি তো বলি নির্মাণ হয়ে গেছে অনেক আগেই এই ডিজিটাল বাংলাদেশের ফসল অলরেডি আমি এমপি হিসাবে এই মহান সংসদে অলরেডি চলে আসছি মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই অনেকেই বলেন যে স্বাধীনতার সপক্ষের সরকার থাকলে কি হয় আর স্বাধীনতার বিপক্ষের সরকার থাকলে কি হয় আমি একটা জিনিস জিজ্ঞেস করতে চাই আপনাদেরকে বলতে চাই স্বাধীনতার সপক্ষের শক্তি যখন ক্ষমতায় থাকে তখন কি হয় হয় হচ্ছে গিয়ে এলিভেটেড এক্সপ্রেস হয় সারা পৃথিবীর সাথে যুদ্ধ করে পদ্মা সেতু বানানো যায় আপনি দেখেন এই রূপপুর পারমাণবিক কেন্দ্র বানানো যায় টানেল বানানো যায় মেট্রো রেল বানানো যায় আমি এয়ারপোর্টে এবং ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে ফুটবল খেলায় যখন ফরিদপুরে যেতাম মাদারীপুরে যেতাম আমার সারা দিন কেটে যেত কিন্তু এই ব্রিজ হওয়ার পর আমাদের সিলেটের বেশিরভাগ মানুষ এখন যায়ই না স্পিকার মানে মাননীয় স্পিকার আমি এইটা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠলে এয়ারপোর্টে যাইতে আমার বিশ্বাস যে সবচেয়ে অপছন্দ যারা করে এই সরকারকে তাও এলিভেটেড এক্সপ্রেস হয়ে মুখ লুকিয়ে লুকিয়ে কোনোরকম চলে যায় এয়ারপোর্টে মনে করে যে এই জিনিস হওয়ার পর তো আর অন্তত এই প্রতিবাদ বা সমালোচনা করা সাজে না এদের আমি আরেকটা জিনিস বলি মুক্তিযুদ্ধের বিপক্ষের সরকার থাকলে কি হয় বোমাবাজি হয় একুশে গ্রেনেড হামলা হয় আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলতে চাই মাননীয় স্পিকার আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সর্বকনিষ্ঠ প্রসিকিউটর হিসাবে আমি আগেই যখন আমাকে সিট বরাদ্দ দেওয়া হয় আমি আগে জিজ্ঞেস করে নিছি যে আমার সিটে কি যাদের বিচারের সাথে আমি ছিলাম এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যাদের বিচারের সাথে ছিলাম এই সেট কি তাদের ছিল কিনা আমি নিশ্চিত হয়েছি যে এই সিটগুলাতে ওনারা ছিলেন না কারণ আমি বিশ্বাস করি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসাবে আমি কোনো যুদ্ধাপরাধীদের সিটে বসতে পারি না পারি না পারি না মাননীয় স্পিকার আমি আরেকটা জিনিস আপনি হয়তো আর সময় নাই মাননীয় স্পিকার আমি আরেকটা জিনিস বলতে চাই মাননীয় স্পিকার এত সফলতার মধ্যেও আমাদের কিছু সমস্যা আছে মাননীয় স্পিকার দ্রব্যমূল্যের অবস্থা খুবই খারাপ মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমাদের ব্যাংকগুলার অবস্থা খারাপ মাননীয় স্পিকার আমরা টাকা পাচার কোনোভাবে রোধ করতে পারতেছি না মাননীয় স্পিকার আমি আজকের প্রথম দিনে আপনাদেরকে বিরক্ত করতে চাই না এই সব নিয়ে আমি ভবিষ্যতে কথা বলবো তবে একটা কথা মাননীয় স্পিকার বলে শেষ করতে চাই মাননীয় প্রধানমন্ত্রীর আমি সৌভাগ্য না দুর্ভাগ্য জানি না একেবারে সামনেই পড়ছে আমার সিটটা মাননীয় স্পিকার উনি সব আমারে দেখতে পান আমরা তো নড়াচলার কোনো সুযোগ নাই সব বিরোধী দল এবং স্বতন্ত্র উনার চোখের সামনে পড়ে গেছে আমরা সংসদের বাইরেও নড়তে পারবো না ভিতরেও পারতেছি না তবে আমি ভয় পাই মাননীয় প্রধানমন্ত্রী পিছনে যারা বসছেন তারা তো সকল ক্ষমতার উৎস তাদের মাননীয় প্রধানমন্ত্রী সব সময় হয়তো চোখে দেখতে পারেন না তবে আমার বিশ্বাস মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে যেভাবে দেখবেন পিছনে যারা আছে এদেরকে যদি একটু চেক করেন তাহলে ধন্যবাদ মাননীয় ধন্যবাদ দর্শক বেশের সুমনের এই বিরোধী দেখার পর আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কর্মচারী বেশের সুমনকে আসলে কি ঠিক ঠিক হবে নাকি সে আছে আছে এটাই দর্শক জেল এই ব্যাপারগুলো আপনাদেরকে মন্তব্য সেটা আমাদের কন্টার্সেনে দেন তবে সবচেয়ে বড় কথা হচ্ছে চ্যানেলে আলোচিত সকল ভিডিও পাওয়ার জন্য সর্বপ্রথম এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন নিত্য নতুন সকল আপডেট গুলো আপনি পাওয়ার জন্য আজকে ভিডিও পর্যন্তই আল্লাহ হাফিজ